রাঙামাটির বরকলে পাহাড়ি অজগরের পেটে কৃষকের আস্ত ছাগল। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। রাঙামাটি থেকে আলমগীর মানিকের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। রাঙামাটির দুর্গম বরকল উপজেলার এরাবুনিয়ায় এক বিরল ঘটনার জন্ম দিয়েছে একটি বিশাল অজগর সাপ। বুধবার বাইশে অক্টোবর সকালে ওই এলাকার এক কৃষকের ছাগল গিলে ফেলেছে অজগরটি—এমন খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় সূত্রে জানা যায়, এরাবুনিয়া পাঁচ নং ওয়ার্ডের কৃষক মোহাম্মদ রুমি সকালে তার একটি ছাগল খুঁজে না পেয়ে চারপাশে খোঁজ শুরু করেন। কিছুক্ষণ পর তিনি জঙ্গলের ভেতর দেখতে পান একটি বিশাল আকৃতির অজগর সাপ, যার পেট অস্বাভাবিকভাবে ফুলেছিল। প্রথমে ভয় পেলেও পরে স্থানীয়দের সহায়তায় সাহসিকতার সঙ্গে রুমি সাপটিকে ঘেরাও করে নিরাপদে বন্দী করেন। তখনই ধারণা করা হয়, অজগরটি তার হারিয়ে যাওয়া ছাগলটিকেই গিলে ফেলেছে। খবর পেয়ে বারো বিজিবি এরাবুনিয়া ক্যাম্পের কমান্ডার মোহাম্মদ নাজিম উদ্দিন এবং বন বিভাগের কর্মকর্তা মোহাম্মদ আকবর আলী ঘটনাস্থলে পৌঁছে অজগরটিকে নিজেদের হেফাজতে নেন। উপস্থিত ছিলেন স্থানীয় চৌকিদার মোহাম্মদ জাহাঙ্গীর আলমসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। পরে আনুষ্ঠানিকভাবে অজগরটিকে বন বিভাগের হাতে হস্তান্তর করা হয়। বন কর্মকর্তা মোহাম্মদ আকবর আলী জানান, অজগর সাপটি নিরাপদে উদ্ধার করা হয়েছে। সেটিকে পর্যবেক্ষণের পর পাহাড়ি বনে পুনরায় অবমুক্ত করা হবে। উ স্থানীয়রা জানান, এরাবুনিয়া পাহাড়ি অঞ্চলে মাঝে মাঝে বড় অজগর দেখা গেলেও গৃহপালিত প্রাণী গিলে ফেলার ঘটনা এই প্রথম ঘটল।
সাপটা যে আপনারা নিতেছেন, এটা কি করবেন নিয়ে?
ঘটনাটি ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা চলছে। কেউ কেউ বলছেন, এটি পরিবেশের ভারসাম্য নষ্ট হওয়া এবং বন্যপ্রাণীর আবাসস্থল সংকুচিত হওয়ার ফলাফল।
আপনার নাম কি? ওই ছাগল হাবিব মোল্লা, আরে হাবিব মোল্লা নাই রে এলাকায়।
এদিকে বন বিভাগের দ্রুত পদক্ষেপে অজগরটি বাঁচানো সম্ভব হওয়ায় স্থানীয়রা তাদের প্রশংসা করেছেন।
প্রধানমন্ত্রী গেছে।
তারা বন্যপ্রাণী সংরক্ষণে সবাইকে আরও সচেতন হওয়ার আহ্বান জানিয়েছেন।
হ্যাঁ, পানি পানি দিও না, পানি দিলে লড়বে বেশি আরো।
সমাজের চিত্র টিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
হ্যাঁ, দেখো।
সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।